আরে, আমার রাজকন্যাকে নিয়ে কোথায় যাচ্ছ? দিয়ে যাও, আমার রাজকন্যাকে দিয়ে যাও।
আমার গাছের ফল খেয়ে এই মেয়ে জন্মেছে। এই মেয়ে আমার সাথে থাকলে আমি বেঁচে থাকতে পারবো। এই মেয়েকে আমি নিয়ে গেলাম, ভুলেও ওকে খুঁজতে আসবি নে।
সেই ডাইনিটা মায়ায় বশ করে আমার রাজকন্যাকে নিয়ে গেছে। তুমি যেভাবেই পারো আমার রাজকন্যাকে উদ্ধার করে দাও বিক্রম।
মহারাজ, আপনি কোনো চিন্তা করবেন না, আমি নিশ্চয়ই আপনার কন্যাকে আপনার সামনে হাজির করব। আপনি শুধু আমায় সেই ডাইনির ঠিকানা দিন।
মন্ত্রী, তুমি বিক্রমকে আমার ঘোড়াশাল থেকে সেই পঙ্খিরাজ ঘোড়াটা দিয়ে দাও, আর তাকে সেই ডাইনির প্রাসাদের ঠিকানা দিয়ে দাও।
যথাজ্ঞা মহারাজ। চলুন মহাবীর, আপনি আমার সাথে চলুন। মহাবীর, এই সেই পঙ্খিরাজ। এই ঘোড়া আপনাকে বাতাসের গতিতে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাবে।
জি, খুবই সুন্দর এই পঙ্খিরাজ। এখন আমায় সেই ডাইনির ঠিকানা বলুন, যেন আমি রাজকন্যাকে উদ্ধারের জন্য বের হতে পারি।
জি মহাবীর, আপনি দক্ষিণের ওই ঘন বন পেরিয়ে শেষ প্রান্তে গেলেই জোড়া পাহাড় দেখতে পাবেন। সেই পাহাড়ের সামনেই ওই ডাইনির প্রাসাদ। কিন্তু খুব সাবধান, সেই ডাইনি বড়ই মায়াবী। যদি আপনার দেখা পায় তাহলে আপনাকেও বন্দি করে ফেলবে।
জি মন্ত্রী সাহেব, আপনি কোনো চিন্তা করবেন না, আমি নিশ্চয়ই রাজকন্যাকে উদ্ধার করে নিয়ে আসব।
জি মহাবীর বিক্রম, এই কাজ শুধু আপনিই করতে পারবেন।
তাহলে আমি চললাম।
বাবা বিক্রম, তুমি এসেছো? তুমি যে আমার চোখের মণি বাবা, তোমায় না দেখলে যে আমি একদম ঠিক থাকতে পারি না।
মা, আমি একজন রাজকন্যাকে উদ্ধারের জন্য যাচ্ছি, তাই আপনার আশীর্বাদ নিতে এলাম।
কি হয়েছে বাবা? সেই রাজকন্যার কি হয়েছে?
রাজকন্যাকে এক ডাইনি বন্দী করে রেখেছে মা। আমায় আশীর্বাদ করো মা, যেন আমি তাকে মুক্ত করে আনতে পারি।
নিশ্চয়ই বাবা, তুমি নিশ্চয়ই এই কাজ করতে পারবে।
বাবা বিক্রম, দাঁড়াও, তোমায় আমি একটা জাদুর কাঠি দেই। এই জাদুর কাঠি হয়তো তোমার কোনো কাজে লাগবে।
শোনো, এই জাদুর কাঠিটি শুধু একবারই ব্যবহার করতে পারবে। খুব বিপদে না পড়লে এটি ব্যবহার করবে না।
জি বাবা, আপনি যেমন বলবেন। এখন আমি চললাম।
কিন্তু সেই ডাইনি তো তোমায় দেখলে তোমায়ও তার মায়ায় বশ করে ফেলবে।
আপনি কোনো চিন্তা করবেন না, আমি এক্ষুনি আপনাকে এই খাঁচা থেকে বের করে দিচ্ছি। দেখবেন সেই ডাইনি আসার আগেই আমরা এখান থেকে চলে যাব।
আমার এমন কেন লাগছে? মনে হচ্ছে সেই রাজকুমারীকে কেউ মুক্ত করে ফেলছে। না না, এইটা তো হতেই পারে না। আমার মায়ের খাঁচা থেকে তাকে বের করা তো এত সহজ নয়। তবুও কেন আমার এমন মনে হচ্ছে? তার চেয়ে বরং আমি প্রাসাদে যাই, যেয়ে দেখি।
এ কি, এই খাঁচা কোথায় উধাও হয়ে গেল? কিভাবে হলো? কে তুমি? তুমিও কি কোনো রাক্ষস নাকি?
<laughs> না না রাজকুমারী, আমি কোনো রাক্ষস নই, আমি আপনাদের মতোই সাধারণ মানুষ।
তাহলে তোমার ছোঁয়ায় এই খাঁচা উধাও হলো কি করে? আর তাছাড়া কোনো সাধারণ মানুষ তো এই প্রাসাদে প্রবেশ করতে পারে না। আর তাহলে তুমি কিভাবে প্রবেশ করলে এই প্রাসাদে?
আপনি চিন্তা করবেন না, আমার বোন আমায় এই আশ্চর্য জাদুর ক্ষমতা দিয়েছে। আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই।
বাহ, আপনার সৌন্দর্য আর গুণে আমি সত্যিই খুব মুগ্ধ। এখন চলুন, সেই ডাইনিটা আসার আগেই আমরা এখান থেকে চলে যাই।
এখানে তো মানুষের গন্ধ পাচ্ছি। কে রে, কে এসেছিস আমার প্রাসাদে? আজ তো রক্তপান করব আমি, বের হ।
ওই তো সেই ডাইনিও এসে পড়েছে। আপনি এক্ষুনি এখান থেকে পালান, না হয় ওই ডাইনিটা যে আপনাকেও বন্দি করে ফেলবে।
না, এ হতে পারে না, আমি কাপুরুষের মতো পালাতে পারবো না। আপনি দেখুন রাজকুমারী, আমি এই এক্ষুনি সেই ডাইনিকে কিভাবে হত্যা করি। টিং চিং চটপট, ডাইনি বুড়ি মরে যাক ঝটপট। এ কি, এই ডাইনিটা এখনো বেঁচে আছে কি করে? আমার জাদু কাজ করছে না কেন?
সোনালি, ও সোনালি, কোথায় আছিস? একটু উপরে উঠে আয় না মা, দেখে যা আমি তোর ভাইকে নিয়ে এসেছি।
মা, তুমি এসেছো? কেমন আছো তুমি?
বেশ বেশ আছি রে সোনালি। এই দেখ তোর ভাই বিক্রমকে আমি নিয়ে এসেছি। তুই না বলেছিলি তুই তার অপেক্ষায় থাকবি? দেখ এবার কত বড় হয়েছে।
বাহ, কি সুন্দর হয়েছে গো মা আমার ভাইটা, একদম রাজকুমারের মতো। আমার ভাইকে তো আমার কিছু দিতেই হয়। যাও, আজ থেকে আমার ভাই তার হাত দিয়ে ছুঁয়ে যা চাইবে তাতেই জাদু হয়ে যাবে। এই ক্ষমতা আমি তাকে দিলাম।
তাই? তুমি সত্যি বলছো আপু?
আর যদি এই মন্ত্র কোনো কাজ না করে তাহলে বুঝে নিও তোমার বোনের কোনো বিপদ হয়েছে।
ঠিক আছে আপু, তুমি যেমন বলবে।
তাহলে আমরা আজ আসলাম রে, তুই ভালো থাকিস, নিজের যত্ন নিস।
হ্যাঁ গো মা, তাই যাও, আর তুমিও খুব সাবধানে থেকো।
নিশ্চয়ই আমার বোনের কোনো বিপদ হয়েছে, আমার তাকে বাঁচাতেই হবে। এখন এই ডাইনির সামনে হার মানলে চলবে না।
<laughs> কে রে তুই বোকা মানব, আমার প্রাসাদে কি মরতে এসেছিস?
আমি তোকে মেরে এই রাজকুমারীকে উদ্ধার করতে এসেছি। আজ তোকে আমার হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না ডাইনি।
বিক্রম, এ কি হলো আপনার? আমায় বাঁচাতে এসে আপনি নিজের জীবনও হারালেন।
আমায় নাকি মারতে এসেছে। এখন দেখ কি করি তোকে আমি। এ কি, এই ছোকরাটা এখান থেকে গায়েব হয়ে গেল কি করে?
যাক, তাহলে রক্ষা হলো শেষ পর্যন্ত। হে প্রভু, আপনি বিক্রমকে রক্ষা করুন, সে যেন এই ডাইনির হাত থেকে আমায় বাঁচাতে পারে।
কি বললি তুই? যত বড় মুখ নয় তত বড় কথা। আজ থেকে না খেয়ে থাকবি তুই। আর তোর ওই বিক্রম যদি বেঁচেও যায় তবুও সে আমার হাতেই মরবে।
বাহ, কি সুন্দর ছেলেটা, কিন্তু এখানে এভাবে পড়ে আছে কেন? ওর হাতে দেখছি মৎস্যকন্যার ওই কাঠিটাও আছে। নিশ্চয়ই এই ছেলে কোনো বিপদে পড়েছে। ওগো ছেলে, শুনছো আমার কথা? চোখ খোলো, চোখ খোলো না গো। এই ছেলে তো চোখ খুলছে না। দেখি একটু পানি ছিটিয়ে দেখি কিছু হয় কিনা। তো বন্ধুরা, সোনালি ইলিশের পরবর্তী পর্ব দেখার জন্য ভিডিওটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিন আমাদের Adro it চ্যানেলটি, আর কমেন্ট বক্সে জানিয়ে দিন পরবর্তী পর্বে কি কি হতে পারে। ধন্যবাদ।